দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসছি। নিউ জাহাঙ্গীর ব্রাদার্স থেকে আমি সুন্দর সুন্দর পর্দা তো দেখিয়ে দিয়েছি, এখন আমি বিছনার চাদরগুলো দেখিয়ে দেবো। যাদের এই বেডশিটগুলো লাগে এখান থেকে নিয়ে নিতে পারেন, আর দামের আইডিয়াটা আমার ভিডিওতেই দিয়ে দেবো। তো চলুন দেখিয়ে দিই। প্রথমত পরিচয় হয়ে নিচ্ছি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা জেনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কবির শেখ।
কবির, কবির ভাই।
জি
আচ্ছা, কবির ভাই আমার সব ভিডিওতে থাকে। কবির ভাই একটু লজ্জা পায় আস্তে কথা বলে। কবির ভাই একটু জোরে কথা বলেন, আর নাহলে যদি আসতেই বলেন আমাকে দামের ইয়াটা একটু বলে দিন, আমি দর্শকদের ওইভাবে বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই।
তো প্রথমত আমরা একটু কলিজা কালার, ডিপ কলিজা কালারের একটা প্রিন্টের মধ্যে চাদর দেখিয়ে দিচ্ছি। এটা কি দুটা পিলু কাভার হবে?
দুইটা মাথা বালিশের কভার, একটা চাদর।
দুটা, আচ্ছা, দুটা মাথার বালিশের কাভার আর হচ্ছে চাদর। তো এই সুন্দর কালেকশনের চাদরটা আমরা কতর মধ্যে দিচ্ছি ভাইয়া? প্রাইসটা একটু বলে দিয়েন।
আপনার চোদ্দশো টাকা ভাই,
কালেকশনের পর্দাটা আপনারা চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারেন, কিছুটা ডিসকাউন্ট পাবেন আমার চ্যানেলের কথা বললে।
কিছু ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে।
একদম বললাম না, চোদ্দোশো টাকা ওনারা বলছে, কিন্তু ভিডিওর জন্য আপনারা আসলে হয়তো হাজার বারোশো টাকার মধ্যেও নিয়ে নিতে পারেন। কয় ফিট বাই কয় ফিট বাই এটা একদম কিং সাইজের।
কিং সাইজ
আচ্ছা, কিং সাইজ। আবারও সুন্দর একটা টকটকে একদম টমেটো কালারের লাল একটা পদ ইয়া দেখিয়ে দিচ্ছি চাদর। এই যে দেখেন একদমই কিং সাইজের, এটার সাথেও দুটো মাথার বালিশের কাপড় পেয়ে যাবেন। এই দেখেন, আরও কিছু কালার দেখাই দিই ভাইয়া। দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে একটু প্রিন্ট করা। এটার সাথেও দুটো করে বালিশের পিলু কাভার পেয়ে যাবেন।
পিলো কভার আছে, প্রত্যেকটা দুটো করে পিলো কভার
এটাও হচ্ছে কত ভাইয়া? এগুলো কি একই প্রাইস?
একই সাইজ, এগুলো যা আছে একই সাইজ।
আচ্ছা, তো এটা একটু দামাদামি করবেন। আমি প্রথম ভিডিওতে যেটা বলছি ওই দামের মধ্যে না, আর একটু কম দেওয়া যাবে ভাইয়া বলছে। তো আরও কিছু কালার দেখিয়ে দিব, ঝটপট একটু দেখায় দাও। আমরা বেশ কিছু চাদর দেখিয়ে দিচ্ছি ঝটপট। তো দেখেন প্রত্যেকটা চাদরই কিন্তু কিং সাইজের, আর দুটো করে পিলু কাভার পেয়ে যাবেন। আর যদি কারো কেউ চান কোল বালিশের কাভার, তাহলে এখান থেকে ম্যাচিং করেও বানিয়ে নিতে পারেন, সব কিছুর ব্যবস্থা আছে। ঠিক আছে ভাইয়া, এটাও আমরা একটু রেখে দেই।
আদার্স অনেক কালার আছে এখান থেকে
আচ্ছা, এটার সাথে আমাদের দুটো পিলু কাভারও দেখায় দেন একবারে দর্শকদেরকে। এই যে দেখেন আমরা পিলু কাভার দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এটা তো কি আমাদের দেশীয়
আমাদের দেশি ক্লাসিক্যাল হোম টেক্সটাইল,
ক্লাসিকের হোম?
Classical home textile.
আচ্ছা আচ্ছা, ক্লাসিকের হোম টেক্সট তাহলে ইয়েগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
হোম টেক্সটাইলের এই চাদরগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ ভাই, অনেক সুন্দর, কালারও রাখছেন খুব সুন্দর।
একটা সিল দেখে কিনতে পারবে, প্রত্যেকটা গজের সিল আছে,
তো হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা একটু ইয়া দেখাই দিচ্ছি, যদি আপনাদের ডাউট মনে হয়। এই যে দেখেন কাস্টমার চলে আসছে, আমি একটু হোল্ড করে করে নিয়ে ইয়া করছি।
প্রত্যেকটা সিল আছে।
দর্শক ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোথাও কোনো জায়গায় সামান্য একটু ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এই কাজগুলো আপনাদের জন্যই করি, আপনাদের জন্য হেল্পফুলি হয়, এই জন্যই আমি এই ভিডিওগুলো বানাই। ছোটোখাটো ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখলে আমার জন্য সুবিধা হয়, আমি এই কাজগুলো আপনাদের জন্যই করি। তো দেখেন এই যে ব্রাইটিস কালার আছে, তাছাড়া এখান থেকে তো মানে ইয়া নিতে পারবে ভাই। ওগুলা কি, ওগুলা কি কমফোর্টার?
এগুলো কমফোর্ট,
আচ্ছা, কমফোর্টারগুলোও নিতে পারবেন, এগুলাও কিন্তু খুব সুন্দর। এখন তো শীত চলে গেছে, শীত ছাড়াও আপনারা এখানে সবসময় কমফোর্টার বারো মাসই পাবেন কমফোর্টার।
বারো মাসই পাবেন,
আর এখান থেকে আরও বেশ কিছু দামেরও চাদর এখানে আছে। কত হাজার টাকা পর্যন্ত আছে ভাইয়া লাস্ট প্রাইস? এবং কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁচিশশো টাকা আছে। আমাদের কাছে ঢাকা টাঙ্গের চাদরও পাওয়া যাবে।
শুরু থেকে একদম লাস্ট প্রাইস কত ভাইয়া বললেন?
দাঁড়া, পঁচিশশো ভালো চাদর নিলে পঁচিশশো টাকার মধ্যে আছে চাইনিজ।
পঁচিশশো। ভালো চাদর নিলে পঁচিশশো। আচ্ছা আচ্ছা, আর যদি একটু নর্মালের মধ্যে নেয় তাহলে কত? হাজার।
নর্মালের মধ্যে এগুলো আছে আপনার নয়শো টাকা।
এই যে দেখেন দর্শক, নয়শো টাকার মধ্যে কিন্তু এখান থেকে আমাদের দেশীয় এই ফেব্রিক্সগুলো নিতে পারেন।
হোম স্টাইল এগুলো, এগুলো ক্লাসিক
হ্যাঁ, হোম টেক্সটাইলের এই চা কিসের
হোম স্টাইল, এটা হলো হোম স্টাইল,
এটা? Home style. আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি ক্লাসিকে?
এটা হলো ক্লাসিক, ক্লাসিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন এখানে আসলে কাপড়ের ফিনিশিংগুলো আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। প্রত্যেকটা চাদরের সাথে প্রত্যেকটা কোম্পানির লোগো দেওয়া আছে। আমি জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম। এখানে আপনারা থানে থেকেও কিন্তু নিতে পারেন। ওই যে আপনাকে আপনাদের কিন্তু আমি বলেছি যে আপনারা কোল বালিশটা চাইলেও কিন্তু এখান থেকে থান থেকে নিয়ে বানিয়ে নিতে পারেন। এই যে দর্শক, আমি কিন্তু কার্ডটাও শো করে দিয়েছিলাম, নিউ জাহাঙ্গীর ব্রাদার্স। এটা হচ্ছে মসজিদের দক্ষিণ সাইডে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে বলে দিলাম এখানে নয়শো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে চাদরগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা চাদরই আমাদের দেশীয় ফেব্রিক্স আছে, আপনাদের এখানে কোনো অসুবিধা হবে না। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।